বরিশালের ভাইয়েরা, আপনাদের ভিতরে যাদের সৎ সাহস ছিল, সব বাধাকে উপেক্ষা করে কোরআনের কর্মী হয়ে কাজ করেছেন, আল্লাহর পক্ষ থেকে কোরআনের পক্ষে কাজ করেছেন, আমি তাদেরকে বলবো আপনারা সত্যের পক্ষে ছিলেন, ডানপন্থী ছিলেন। আর আমরা যারা এখন নবীন এবং তরুণ প্রজন্ম এসেছি, আমরা এখন যারা কোরআনের পক্ষে কাজ করছি, আমরা একথা বিশ্বাস করছি এই আয়াত থেকে আমরা কোরআনের পক্ষে কাজ করব, আমরা কোরআনের পক্ষে আন্দোলন করব, আমরা সোনার প্রতিষ্ঠান আন্দোলন করব, আগামীর বাংলাদেশকে ইসলামের জন্য করব, আগামীর সংসদকে ইসলামের জন্য করব, আগামীর বাংলাদেশে কালেমার পতাকা পথপথ করে উড়াবো। সেজন্য আমাদেরকে সব ষড়যন্ত্রকে মোকাবেলা করে খুবাইব খাব্বাব যেমন করে টিকেছিল, তেমন করে নিজের জীবনটা দিয়েছে। বেলালের উপর ষড়যন্ত্র হবার পরেও, হামলা মামলা হওয়ার পরেও, এরপরে আল্লাহর পক্ষে আহাদ আহাদ বলে চিৎকার করেছে। যতটুকুন শক্তি ছিল সব শক্তির উপর অবিচল ছিল। আমরাও আল্লাহর জমিনে কোরআনের জন্য কাজ করে যাব, সব ষড়যন্ত্রকে মোকাবেলা করে আল্লাহর জন্য কাজ করব। এমন কোন কোন বরিশালের কর্মী আছেন, আল্লাহর কাছে দু হাত তুলে দেখায় দেন।